আসসালামু আলাইকুম, welcome to my channel and another new blog. আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। সন্ধ্যার নাস্তার জন্য চা বানাচ্ছিলাম। এখানে আমি 3 কাপ পরিমাণ চায়ের পানি নিয়ে নিয়েছি, কিছুটা জাল করবে। আর আমি পরিমাণ মতন দুধ দিয়ে দিয়েছি। আর সন্ধ্যার নাস্তায় আজকে একটু হেভি খাবার খাবো, কারণ আজকে আমি দুপুরে লাঞ্চটা করা হয়নি, কারণ সকালবেলা একটু হেভি খেয়েছিলাম, তো এর জন্য আর লাঞ্চটা করা হয়নি। তো সন্ধ্যার দিকে একটু ক্ষুধা লেগে গেছে, তো আমার খুবই পরোটা খেতে ইচ্ছে করছিল, তেলের পরোটা। তো এখন হোটেল থেকে আনতে দিয়েছি। এখন আমি চাটা বসিয়ে নিয়েছি, চাটা বলক চলে আসছে, এটা বেশ কিছুক্ষণ জাল করব। আর চাটা যদি ভালোভাবে জাল না হয় তাহলে খেতে অনেকটা পানসে লাগে। আর চাটা জাল পড়তে পড়তে আমার মেয়ের জন্য চিকেন বল নামিয়ে নিচ্ছি ফ্রোজেন ফ্রিজ থেকে। আর এটা ফ্রোজেন কিনে এনি মেয়ের জন্য। আমার মেয়েটা মাশাআল্লাহ খুবই পছন্দ করে চিকেন বলটা খেতে। তো ওর জন্য না, ও যেহেতু ছোটো মানুষ, ও তো আর চা পরোটা খাবে না, তো ওর জন্য চিকেন বলটাই ভেজে দেবো। আর আমাদের জন্য চাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চাটা জাল করার পর আমি দিয়ে দিলাম চা পাতি পরিমাণ মতন। এখন একটু কালারে আসবে, তারপর দিয়ে দিব চিনি। আর ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের পরিচিত মানুষের কাছে আমার চ্যানেলটা শেয়ার করে পাঠিয়ে দিবেন, যাতে তারা আমার ভিডিওগুলো দেখতে পারে এবং আমার খুবই উপকার হবে এতে। কারণ যেহেতু আমি ছোট্ট একটা ব্লগার শুরু করেছি, ছোট্ট একটা আমার চ্যানেল, তো এখনও সেখানে খুবই কম সংখ্যক সাবস্ক্রাইবার আছে। হয়তো আপনাদের সাহায্য পেলে আমি একটু বড় কিছু হতে পারবো। তো আমার নাস্তা রেডি হয়ে গেছে। এ ফাঁকে আমার টুনটুনি পাখি আর আমার ছেলেটা খুবই অধীর আগ্রহ নিয়ে বসে আছে। আর নাস্তাটা আমার ছেলে, আমরা মা ছেলে খাবো, আর মেয়ের জন্য তৈরি করে দেবো চিকেন বল। আর সে আমাদেরটা দেখছে, সে খুবই একটু টুকটুক করে সে একটু কথা বলছে, গান গাইছে তার ভাষায়, সে নতুন কথা বলতে শিখেছে। এখন আমার মা ছেলে এটাকে আগে আমার মা ছেলে নাস্তাটা শেষ করব, তারপর হচ্ছে গিয়ে মেয়েকে দিব। আমরা একটু একটু তাকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, কিন্তু ও খাচ্ছিল না। আবার একটু ঠান্ডা লেগেছে তো আর কি, খাওয়া একটু বেশ অনীহা আছে। এই যে আমাদের মা ছেলের খাবার শেষ হয়ে গেছে, এখন মেয়ের জন্য চলে এসে চিকেন বল ভাজতে।
এখানে আমি সামান্য একটু তেল নিয়ে নিয়েছি, কারণ যেহেতু চিকেন বলটা ভাজতে খুব একটা তেলের প্রয়োজন হয় না, কারণ এটা তো অলরেডি তো কুক করাই থাকে। এটা জাস্ট হালকা শ্যালো ফ্রাই করতে হবে, এর জন্য আমি এটাকে হালকা ভেজে নিয়েছি। প্রথমে 5 পিস নিয়েছিলাম, ভাবলাম যে না মেয়েটা আরেকটু দেই, কারণ সেই বিকাল থেকে আজকে ঘুম আসেনি, এর জন্য আরও 3 পিস দিয়ে দিলাম। এখন একটু ভেজে আমার মেয়েটাকে দিব, সে খুবই মজা করে খাবে। ধন্যবাদ সবাইকে।